হযরত ঈসা আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে অসাধারণ মুজিজা প্রাপ্ত একজন মহান নবী ছিলেন। আল্লাহর ইচ্ছায় তিনি অন্ধকে দৃষ্টি ফিরিয়ে দিতেন, কুষ্ঠরোগীকে সুস্থ করতেন, এমনকি মৃতকে জীবিত করতেন। একদিন এক অন্ধ ব্যক্তি তার কাছে এসে দোয়া প্রার্থনা করল। নবীজি আল্লাহর নামে তার চোখে হাত রাখলেন, সাথে সাথে তার দৃষ্টি ফিরে এল। আনন্দে সে কান্নায় ভেঙে পড়ল। আবার এক কুষ্ঠরোগী এলো, যাকে সবাই ঘৃণা ভরে দূরে সরিয়ে রাখত। কিন্তু হজরত ঈসা আলাহিসাল্লাম তাকে মমতায় কাছে ডাকলেন এবং আল্লাহর নাম নিয়ে হাত বুলিয়ে দিলেন। সাথে সাথেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল এবং সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। এমনকি শোকাহত এক পরিবার কবরের পাশে কাঁদছিল। হজরত ঈসা আলাইসাল্লাম আল্লাহর ইচ্ছায় দোয়া করলেন আর মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল এবং আল্লাহর মহিমা ঘোষণা করল। তিনি সবসময় বলতেন, আমি কিছুই করি না নিজের শক্তিতে, বরং যা করি সব আল্লাহর অনুমতিতে।